হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক অনেক রাত্রে চলে আসলাম, এখন বাজে রাত্রি তিনটা। তো আমরা কেউ মানে কেউ বলতে অনেকে ঘুমাইছি, অনেকে ঘুমায়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাকে ডাক দিয়ে বলতিছে চলো আমরা এখন বাইরে যাব। এই যে আমার মেয়ে তার মাম্মার সাথে ছিল এতক্ষণ, এই যে তার মাম্মা, এদেরকে দেখতে পাচ্ছেন হাসি খুশি চেহারা, আর আমার ঘুমন্ত চেহারা। হ্যাঁ
সবাই না, আসলে সবাই ঘুমাই গেছিলাম। তো এখন আমরা সবাই একটু যাব বাহিরে, আর পুরান ঢাকায় যাব। ওখানে আজকে দেখি কি কি পাওয়া যায়। পুরান ঢাকায় তো অনেক খাবারের আইটেম পাওয়া যায়, সারা রাতই ওখানে জমজমাট থাকে।
হ্যাঁ, অনেক রাত্রে
বাহিরে অনেক ঠান্ডা, আমি অনেক ড্রেস পরছি।
আমিও অনেক ড্রেস পরছি, inaya অনেক ড্রেস পরছে। তো চলুন আমরা কি কি করছি, রাত্রে তিনটা বাজে, পুরান ঢাকায় কি কি খাবো না খাবো সবগুলো আপনার সাথে শেয়ার করব। তো চলুন যা যাক। আল্লাহ আমাদের জন্য নিচে ওয়েট করতেছে বাইক নিয়ে বাইকাররা। আসসালামু আলাইকুম। আগেই তো ওইটা, এই যে এই যে আমার বাইকার, ইনি ওয়েট করতেছে আমার নিচে, আমার বাইকে করে এখন বেড়াইতে নিয়ে যাবে।
এ কি এ কি এ কি আমার ব্লেজার
এতে গার্লফ্রেন্ডের লগে দেয়া বেরাইছে অনেক।
আর এটা হচ্ছে বিদেশি ভাইয়া, হ্যাঁ বিদেশে ছিল, দেশে আসছে, এই জন্য তার নিয়ে এখন ঘুরতে নিয়ে যাচ্ছি।
বিদেশে বিদেশ। আপনি আপনি ঘুম থেকে উঠে দৌড় দিছেন, ঘুম থেকে উঠেই আপনি দৌড় দিছেন।
আর এইটা আমাদের সবার চেনা মুখ ভাইয়া, অমি ভাইয়া তো চেনেন, হ্যালো দেন।
Hello, hi guys.
আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি, আপন নামতিছে, চলুন।
Yes, আমরা এখন রাতের কয়টা বাজে?
রাত বাজে তিনটা,
হঠাৎ আমরা প্ল্যান করেছি আমরা এখন যাব।
তিনটা উনিশ বাজে।
ইয়েস, আমরা এখন পুরান ঢাকায় যাব।
তা আমরা সবাই এখন গ্যাং পার্টি নিয়ে বেরোইছি।
তিনটা উনিশ।
আগের মতো খাইতারি না গিয়ে কি
কয়টা?
আর এই লোক হচ্ছে সেই লোক, যে লোক হচ্ছে কি জানি,
তিনটা উনিশ বাজে।
Full complete
না না না, ওই যে ওই যে
খেয়েও বলে যে খেতে পারিনি, কিচ্ছু খাইনি, অল্প একটু খাইছি।
না, আগের মতো খাইতে পারি।
আমি খাবো না, না না আমি খাবো না।
তো আপনারা দেখতে পারবেন যে কয়ে কতটুকু খাচ্ছে। চলুন তাহলে যাওয়া যাক।
না,
এই দেখো আমরা বাইকে কারা কারা উঠেছি।
চলো।
চলো
এবার ধরবো না।
বিসমিল্লাহ।
চলো চলো চলো।
এরা আমাদের খুব বিরক্ত করতেছে, আস্তে আস্তে যাও।
অনেক ঠান্ডা আর অনেক কুয়াশা দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তায়।
যান আপনারা গিয়ে খাবার রেডি করেন, যদি খাওয়ায় মন ভরাইতে পারেন তাহলে নাম্বারটা দিব।
আমরা চলে আসছি পুরান ঢাকায়, দেখতে পারবেন এখন প্রতিটা
খাবারের অর্ডার দেন।
আপনারা অর্ডার দিতে থাকেন, আমরা আসতেছি।
দোকান খোলা। এই যে এখান থেকে শুরু, দেখেন আপনারা।
আচ্ছা, খাওয়াইলে তাহলে নাম্বারটা দিতে পারি। চলে আসছি,
এখানে না, এখানে না।
আরো সামনে, আরো সামনে।
নিং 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 নিং।
ও এত ভিড়।
সময় এরকম জমজমাট থাকে, অল টাইম এরকম জমজমাট। এই যে মানে রাত এখন সাড়ে তিনটা মেবি বাজে, এখনো চা, এখনো মানে সব কিছু যে তাদের খানটি স্টোর।
সব সব।
লাচ্ছি, লাচ্ছি খেতে হবে। হ্যাঁ
এই যে হাজি বিরিয়ানি হাউস।
আচ্ছা, আমরা কোনটাতে
বলতেছি কি খাবি, নেহারি নাকি কাবাব?
ঠান্ডা লেগে গেছে।
কাবাব বিরিয়ানি টিরিয়ানি কি আইটেম কি এখানকার? ওই জানি একটা ইয়ে আছে ভাই, কি বলে সেটা, নেহারি। নেহারি পুরো পুরান ঢাকার তেহারি অনেক মজা।
কই গেল ভাইয়া? আচ্ছা, আমরা আজকে ছোট ছোট অনেক খাবার ট্রাই করব। হ্যাঁ, আজকে আমরা অল্প অল্প করে অনেক খাবার ট্রাই করব। এটা হচ্ছে পুরান ঢাকার একদম ট্রেডিশনাল খাবার এখানে।
শোনো, ভাইয়ের কাছে জিজ্ঞেস।
বলো, এটা কি নাম? বোখারি।
বোখারি। না, বিরিয়ানি খাবা তুমি, বিরিয়ানি খাও।
যাও।
আরো খাবার বাকি আছে, আসতেছে। তেহরিটা অনেক মজা। মজা।
অনেক মজা পুরান ঢাকা মেনু কার্ড। সবগুলো তোমার জন্য, সবগুলো তোমার জন্য, যেটা মন চায়।
ইনি এত খাইতে পারে না, অথচ প্লেট ভর্তি তেহরি নিছে।
আগের মতো খাইতে পারে না।
হ্যাঁ, ফার্স্টে বলছিল না আমি বেশি খাইতে পারি না, দেখছেন তার প্রমাণ।
খাওয়া দাওয়া শেষ অলরেডি,
ফিনিশ।
এরা এখনো খাচ্ছে। আর এই যে বড় খাদক এখনো খাচ্ছে।
আগের মতো খাইতে
ভাইয়া, এগুলো পার্সেল।
হ্যাঁ, আগের ওটা এটা তার ডায়লগ, দুই প্লেট খাইছে, কিন্তু এটা তার ডায়লগ, আগের মতো খাইতে পারি না।
সে আগের মতো খাইতে পারে না। দুই প্লেট খাইছি, বেশি না।
এই দুইটা একটু পার্সেল।
তো খাবারগুলো খুব মজা ছিল, আমরা এখন শেষ করে ফেলেছি খাবার সবাই।
আর কিছু পার্সেল হবে?
না, করো করো।
আমরা বাসা পর্যন্ত চলে আসছি। আস্তে আস্তে মেয়েও ঘুমাই গেছে, মেয়ের চাচুও ঘুমাই গেছে সাথে। অনেক খাইলে যা হয় আর। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি আমরা। আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে কমেন্টস করবেন একটা সুন্দর, আর শেয়ার করে দেবেন।
আমরা নামাজ পড়ি।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। Thank you.